আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সুস্বাদু একটি রেসিপি। আজকে তৈরি করব নারকেল বাটা দিয়ে ডিম ভাপা রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন তাহলে দেখে নেই। এখানে আমি ছয়টা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো একটি পাত্রে ফেটিয়ে নেব। ডিমগুলো একে একে আমি নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব। এই কাজটা একটু ধীরে সুস্থে সুন্দরভাবে করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন ডিমটা খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিলাম আলু, এরকম চাকা চাকা করে গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম কিছু মশলা। আমি আজকে সম্পূর্ণ রান্নাটা বাটা মশলায় করব, তার জন্য নিয়ে নিলাম কাঁচা মরিচ, সরিষা, রসুন, পেঁয়াজ। এগুলোকে আমি বেটে নেব। আরও নিয়ে নিলাম নারকেল। এখানে আমি একটা নারকেলের অর্ধেক পরিমাণে নিয়ে নিয়েছি। নারকেলটাও আমি বেটে নেব। এখানে আমি একটা পলি নিয়ে নিয়েছি ডিমটা ভাপ দেওয়ার জন্য। আপনারা চাইলে স্টিলের বক্সে করে ডিমটা ভাপ দিতে পারেন, এতে করে সময়টা বেশি লাগে। আমার কাছে এভাবে ইজি মনে হয়, তাই আমি এভাবেই দিচ্ছি। ডিমটা ঢেলে দিলাম। এবারে পলির মুখটা খুব ভালোভাবে আটকে দেব, যেন বাহির থেকে পানি ভেতরে প্রবেশ না করে। মুখটা লাগিয়ে দিলাম। এখন আমি সেফটির জন্য আরও একটি পলি দিয়ে দিচ্ছি। আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথম থেকে আমি পানি দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন এর মধ্যে ডিমের পলিটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দশ মিনিট পর ফিরে আসছি। এখানে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। প্রথমে আমি নারকেলটা বেটে নিয়েছি, এখন আমি বাকি মশলাগুলো বেটে নিচ্ছি। ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দিব বেটে নেওয়া মশলাগুলো।
এখন আমি তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এবারে আমি মশলাটা দুই তিন মিনিটের মতো খুব ভালোভাবে কিন্তু তেলে ভেজে নেব, চুলার আঁচটা লো হিটে রেখে। এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ভেজে নিলাম। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবারে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। খুবই কম মশলা লাগবে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এবারে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব কিছু সময় ধরে। এই তো দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আমি এই মশলায় আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। লাউটা কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। খুব ভালোভাবে বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি ডিমটা কেটে নেব। ডিমটা আমি পলি থেকে বের করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি খুব ছোট ছোট পিস করে ডিমগুলো কেটে নেব, কারণ এগুলো এক একটা টুকরো ফুলে ডাবল হয়ে যাবে, তাই একটু ছোট পিস করে কেটে নেবেন। এই তো খুব ভালোভাবে কিন্তু বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দেব নারকেল বাটা। নারকেলটা আমি খুব মিহি করে বেটে নিয়েছি। এবারে নারকেলটা ঝোলের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নারকেল বাটা দিয়ে এই ডিম ভাপা রেসিপিটি করলে এর গ্রেভিটা দারুণ টেস্ট হয়। অবশ্যই চেষ্টা করবেন নারকেল বাটা দিয়ে করার। এখন আমি এর মধ্যে একে একে ডিমগুলো দিয়ে দেব। এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব।
ভিডিওর এই পর্যায়ে এসে যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ করব ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার। দেখতেই পাচ্ছেন এক একটা ডিমের টুকরো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চার পাঁচটি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়ো। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব এবং চুলার আঁচটা লো হিটে করে আমি আরও দুই তিন মিনিটের মতো রান্না করব। যেহেতু নারকেল বাটা দিয়ে এই রান্নাটা, তাই একটু ঝোল ঝোল রাখবো। এর গ্রেভিটা কিন্তু দারুণ টেস্ট। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ ধনিয়া পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব ঝোলের সাথে ধনিয়া পাতাটা। রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব চুলা থেকে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে এই নারকেল দিয়ে ডিম ভাপা রেসিপি। আল্লাহ হাফেজ।